Eid mubarak, Eid mubarak, Eid mubarak। তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাইকে জানাই Eid mubarak। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবার আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটি ঈদের দিনের ভিডিও, মানে আমাদের সৌদি আরবে ঈদের দিনের ভিডিও, ভোর রাত্রের বেলা আর কি। সবসময় আমি ভোর রাত্রের থেকে রান্না স্টার্ট করি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি 6 কেজি খাসির মাংস নিয়েছি। তো এখানে মাংসটা আমি হাতে মেখেই রান্না করব, কারণ এত মাংস কিন্তু একসাথে মশলাটা কষিয়ে রান্না করা সম্ভব না। তো তার জন্য সবসময় আমি মাংসটা হাতে মেখেই রান্না করি। আর এখানে তো অনেক মাংস, তো এটা আমি হাতেই মেখেই রান্না করব। মশলা টশলা একসাথে সব কিছু এখানে আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু মাংসটাও আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ, মরিচ, তারপর মিক্স মশলা অলরেডি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম মিট মশলা। এটা হচ্ছে রাঁধুনি মিট মশলা। আর এই মশলাটা আমি পুরোটা দেব না, অর্ধেকটা দেব, যেহেতু অলরেডি আমি এর উপরে হলুদ মরিচ দিয়েছি, আলাদা মিক্স মশলা দিয়েছি, তো তার জন্য এখানে আমি অর্ধেকটা দিয়েছি। মশলা পরিমাণ অনুযায়ী বুঝেই দিয়েছি। আর এখন দিয়ে দেবো দারচিনি, তেজপাতা, এলাচ, বাদ বাকি যত মশলা আছে সব কিছু দিয়ে তারপরে হাতে মেখে নেব। আমাদের সৌদি আরবে কিন্তু ঈদের নামাজ ফজরের নামাজের সাথে সাথেই পড়িয়ে ফেলে, তো তার জন্য সবসময় ভোররাত্রে আমার রান্নাটা করতে হয়। বিশেষ করে মাংসটা আর সেমাইটা আমি আগেই রান্না করে রাখি, যাতে করে তারা নামাজ পড়ে এসে বাসায় খেতে পারে। আর সত্যি বলতে ঈদের দিন কিন্তু একটা ঝামেলা থাকে, তাড়াহুড়ো থাকে রান্না বান্নার। তো এখানে আপনাদের ভাইয়া আমি অনেক তাড়াহুড়ো করেই সবটা রেডি করেছি। আপনাদের ভাইয়া বড় বড় মতো আমাকে কাটাকাটি করে দিয়েছে, পেঁয়াজ তারপর মরিচ যা কিছু আছে সব কিছুই কাটাকাটি করে দিয়েছিল। বাচ্চারা বর্তমানে ঘুমাচ্ছে, আর এখানে আমি আর আপনাদের ভাইয়া কাজ করছি। বলতে গেলে আমার এই ফোনটা আপনাদের ভাইয়াই ধরে রেখেছে, সে ভিডিও করছিল। আর আমি এখান দিয়ে মাংসের মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বরাবরই গরুর মাংসে আমি টমেটো, কাঁচামরিচ এগুলো সব কিছু দেই। আর পেঁয়াজগুলো কিন্তু আমাদের মেশিনে গ্রেট করা হয়েছে। পেঁয়াজ কাটার একটা মেশিন এনেছি, সেটা দিয়ে গ্রেট করেছি। আর কষ্ট করে হাতে কাটাকাটি করার ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য আর কি। তো এটা আপনাদের ভাইয়াই নিয়ে এসছে। পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে কিন্তু কাটা হয়েছে মেশিনের সাহায্যে। এটা আমি একদিন আপনাদের সাথে সময় করে শেয়ার করব।
পেঁয়াজটা ছেলার পর পেঁয়াজটা চার টুকরো করে বড় বড় করে কেটে মেশিনটার মধ্যে দিয়ে দিলে ওপর দিয়ে একটা জায়গায় একটা চাপ দিলেই খুব সুন্দরভাবে এগুলি কিছুক্ষণের মধ্যে একদম গ্রেট হয়ে যায়। মানে এটা পেস্টও হবে না, তারপর আপনার এটা আস্তও থাকবে না, এরকম স্লাইস স্লাইস কুচি কুচি হয়ে যাবে। আর অনেক সুন্দরভাবে কুচি কুচি হয়, এটা তো আপনারা দেখতেই পেয়েছেন। তো এই তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার খাসির মাংসটা পুরোটা মাখানো হয়ে গিয়েছে। মশলা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখাতে কিন্তু একটু টাইম লেগেছে, কারণ মাখানোর সময় একটু ভিডিওটা স্কিপ করেছিলাম। হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখাতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো তারপরও পুরোটা মাখিয়ে এই তো দেখুন চুলায় বসিয়ে দিলাম। এখন জাল দেওয়ার পালা। আর এই যে দেখুন আমার কিচেন রুমের অবস্থা একদম নাজেহাল ছিল, তাড়াহুড়ো করে রান্না করেছি। তারপর আপনাদের ভাই আরও আরও অনেক জিনিস নিয়ে এসেছে। আর আমি কিন্তু আদা রসুনের পেস্টও এই কিছুক্ষণ আগেই করেছি, আগে করা যেটা ছিল সেটা আপনাদের ভাই আমাকে দিতে দেয়নি। সে বলেছে নগদে পেস্ট করে মাংস দিলে নাকি সেটা আর বেশি মজা লাগে। মাংসটা মাখানোর পর ছড়ানো ছিটানো যে মশলাগুলো দেখলেন এগুলি সব কিছু আমি এক এক করে গুছিয়ে এখন কিন্তু আমি সেমাইটা রান্না করে নিচ্ছি। এখানে আমি জর্দা সেমাই রান্না করছি। অনেক তাড়াহুড়ো করে কাজগুলো শেষ করছিলাম, কারণ নামাজের আগে সবটা আমি সবসময় রেডি করে রাখি। তবে আজকে তাড়াহুড়োটা একটু বেশিই ছিল, কারণ সময়টা আমার চলেই গিয়েছে। প্রায় নামাজের একটুখানি আগে আমি সবটা রেডি করতে পেরেছি। তারপরও অন্যান্য ঈদের তুলনায় এবারে আমার আয়োজনটা খুবই কম ছিল। প্রতিবারই ঈদের দিন অনেক ধরনের ডেজার্টের আইটেম করি, তবে এবার ডেজার্টের আইটেম বেশি করতে পারিনি। অনেক তাড়াহুড়োর মাঝখানে এই লাচ্ছা সেমাই আর জর্দা সেমাইয়ের আয়োজনটাই করতে পেরেছি, কারণ সময়ের কারণে সবটা রেডি করতে পারিনি। আর এই যে দেখুন আমার ছেলে, তাকে ভোরবেলা ঘুম থেকে উঠিয়ে গোসল করিয়ে তাকে দিয়ে দিচ্ছি, সে কান্না করছে, তার অবস্থাটা দেখুন।
আব্বু নামাজ পড়ে আয় আব্বু, বাসায় তারপর ঘুমায়ও। আল্লাহ হাফিজ বাবা, আম্মুর দিকে তাকাও।
অনেক সকালবেলা ঘুম থেকে উঠিয়ে নামাজে পাঠিয়ে দিচ্ছি। তো এখনও কিন্তু বাহিরে অন্ধকারই আছে, ফর্সাও হয়নি।
এই আমার সাদের জুস কিনা দিবা।
তো ছেলেটা কান্নাকাটি করছিল, প্রতিবারই ওকে জোর করেই পাঠাই। নামাজের পর তারা কিন্তু এসে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। তো নামাজের পর খাওয়া দাওয়ার ভিডিওগুলো আর আপনাদের কাছে শেয়ার করিনি, কারণ তখন আর ওইরকম মন মানসিকতা থাকে না। বলতে গেলে ঈদের দিন আমার অনেক চাপ থাকে, অনেক তাড়াহুড়ো থাকে, ওই চাপের মাঝখানে আমি সাজিয়ে গুছিয়ে রেডি করে ভিডিওটা আপলোড দিতে পারি না।
আর তার নমুনা তো একটুখানি আপনাদেরকে দেখিয়েছি একা হাতে, তারপরে যেহেতু অনেকগুলো মানুষের আয়োজন তাই আর কি একটু এলোমেলো লাগে। তো তারা কিন্তু সকালের দিকে অলরেডি খেয়ে গিয়েছে। তো তাদের একটা আবদার ছিল সকালে যেহেতু খাসির মাংস, তারপরে রুটি, আর এবার আমি রুটিটা নিজে হাতে বানাইনি, তারা খুবুজ নিয়ে এসছে। তাদের আবদার ছিল তারা খুবুজ নিয়ে এসেই খাবে, মানে সত্যি বলতে আমার যাতে ঝামেলাটা না হয় তার জন্য তারা আগে থেকে না করে দিয়েছে।
আমি অনেক জোর করেছিলাম যে আমি রুটিটা বানাই, আমি রুটি বানাতে পারবো, প্রতি বছরই বানাই, কিন্তু তারা এবার একদমই না করে দিয়েছে যাতে কষ্ট করে রুটিটা না বানাই, তারা খুবুজই খাবে। তো যাই হোক, এটাকেই বলে মনে হয় বাবা। আর তারা যেহেতু আমার নিজের মানুষ, তারা সবসময় চায় যাতে আমার কষ্টটা কম হয়। তো সবসময়ের মতো কিন্তু আমি পোলাও, রোস্ট এগুলি করতে চেয়েছিলাম, তারাই না করেছে, কারণ রমজান মাসে এগুলি কিন্তু কম বেশ আমাদের বেশিরভাগ খাওয়া হয়েছে।
তো আমি যেহেতু সকালবেলা খাসির মাংস রান্না করেছিলাম, তো তাদের আবদার ছিল তারা শুটকির ভুনা খাবে। তো আমার ঘরে পেঁয়াজের কলির পাতা ছিল, তো সেগুলো দেখে আমার বড় ভাসুর বলছিল যে এগুলো দিয়ে শুটকির ভুনা করতে, তারা এসে দুপুরে খাবে। তারপর আমি জোর করেছিলাম ডিমের ভুনা অনেক কিছু করতে চেয়েছিলাম নিজে থেকেই, তারপরে তারা না করেছে। যেহেতু আমরা একটু বিকেলের দিকে বাইরে বের হব, তো একটা প্ল্যান ছিল যে বিকেলে বাইরে গেলে কিছু আমরা বাইরেই খাওয়া দাওয়া করব, তার জন্য দুপুরে আর আজকে বেশি কোনো আয়োজন করিনি, খাসির মাংস করেছি। এই যে দেখুন মাংসটা কিন্তু আমি আরও জাল করে নিয়েছি, অলরেডি সকালের দিকে একটু খেয়েছে তার জন্য একটু কমে গিয়েছে আর কি। তো এই তো এখানে দেখুন আমি একটু মুসুরের ডালও করেছি, মসুরের ডাল, শুটকির ভুনা আর খাসির মাংস এ দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি সবাই মিলে। আর এই হচ্ছে আমার ঈদের আয়োজন, মানে আমাদের সৌদি আরবে ঈদের আয়োজন। মোটামুটি একটু নর্মালভাবে আয়োজনটা করেছি। তো রান্না বান্না সব কিছু কমপ্লিট করার পর এখন আমার রেডি হওয়ার পালা। তো আপনাদের ভাইয়ার খুব আবদার ছিল যাতে আমি ঈদের নতুন জামা কাপড় পরি। প্রতি বছরই ঈদের মধ্যে কাজকর্ম যাই করি না করি, কিন্তু নতুন জামাটা আমার পরতে হয়, আপনাদের ভাইয়ের আবদার থাকে। তো এই হচ্ছে আমার ঈদের ড্রেস। আপনাদের কাছে ঈদের ড্রেস জামা কাপড় এগুলো শেয়ার করতে পারিনি, তো ভাবলাম একটু শেয়ার করি। এটাই আমি ঈদের দিন পরেছিলাম, আর এটা ভাবলাম একটু পরার আগে আপনাদের কাছে একটু শেয়ার করি। আমার এই ড্রেসটা হচ্ছে পাকিস্তানি থ্রি পিস আর কি। যেহেতু পাকিস্তানি থ্রি পিস অনেক ভাইরাল, বাংলাদেশে অনেকবারই দেখছি যে সবাই পাকিস্তানি ড্রেস নিয়ে অনেক কিছু করছে আর কি। তবে সৌদি আরবে এটা কমন ব্যাপার, পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস এগুলি অনেকটা কমন, আপনি চাইলে এটা পেয়ে যেতে পারবেন। যদিও হাই প্রাইস, হেভি প্রাইস, তবে এটা বাহিরের দেশে এটা ধরা হয় না। তো যাই হোক, এটা হচ্ছে আমার ঈদের ড্রেস। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আবারও জানাই Eid mubarak।